तू जो मिली एक दिन मुझे, मैं कहीं हो गया लापता। दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं, दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने।
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকে সকালটা কিন্তু শুরু হয়েছে মানে বৃষ্টি দিয়ে। সকালবেলায় কিন্তু মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিন্তু মানে এগারোটা বারোটা বাজে, আর এখন কিন্তু সকালবেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাইস পুরো উঠানে কিন্তু পুরো জল বেঁধে গেছে। বৃষ্টি হয়েছে বুঝতে পারবে না, এইমাত্র বৃষ্টি হলো আবার কিন্তু রোদ্দুর বেরিয়ে গেছে, ঠিক আছে। আকাশের অবস্থাটা দেখো, মানে বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রোদ্দুর বেরিয়ে গেছে। বৃষ্টি এইমাত্র থামলো, আবার কিন্তু রোদ্দুর বেরিয়ে গেল। শুধু শুধু এটুকু বৃষ্টি হওয়ার কোনো দরকারই ছিল না। তো যাই হোক, সকালবেলা বৃষ্টি হলে কিন্তু বেশ ভালোই লাগে, কাজ বাজ করতে হয় না, আর কাজে বাজেও যেতে হয় না। তো গাইস আজকে কিন্তু নতুন একটা জায়গা ঘুরতে যাচ্ছি, মানে আমাদের এখানেই, আমাদের এলাকার ভিতরে যে এত সুন্দর জায়গা আছে এটা কিন্তু জানতাম না। তো আজকে কিন্তু সেখানেই যাব। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে পারলে কিন্তু বুঝতে পারবে গাইস আজকে কিন্তু কোথায় যাচ্ছি। তো গাইস ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো।
Two thousand years later.
যাক গাইস ফাইনালি কিন্তু এখন রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় একটা বেজে গেছে, আর এখন কিন্তু বেরোবো। তো দেখতে পাচ্ছ গাইস সাইকেল, এখন কিন্তু সাইকেল নিয়ে বেরোবো। এই টাটা, চলে যাচ্ছি, আর বাড়ি আসবো না তোকে, ঠিক আছে। তো গাইস আমাকে কিন্তু মানে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে, এরকম ভাব করছে। তো চলো এখন কিন্তু সাইকেল নিয়ে বেরোবো, কারণ কি গাড়ি নেই, তো কি করা যাবে, এখন সাইকেলই সাহারা। সাইকেল নিয়ে কিন্তু এখন টুকটুক করতে করতে যাবো। তো গাইস সিক্রেটই থাকবে কোথায় যাচ্ছি আজকে, মানে ভিডিওটা লাস্ট অব্দি দেখলে কিন্তু বুঝতেই পারবে। তো গাইস চলো বেরোনো যাক।
Two thousand years later.
কি হয়েছে? গরম। কোথায় যাবো আজকে? তোর জন্যই তো আসলাম এত দূর। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ ব্যারাকপুর চলে এসেছে। আর মানে তোমাদের বলেছিলাম যে আজকে যেখানে যাচ্ছে সেটা কিন্তু সিক্রেট থাকবে। এখন কিন্তু চলে এসেছি ব্যারাকপুর, আর এখান থেকে যাবো হচ্ছে গান্ধীঘাট, ঠিক আছে। মানে ফার্স্ট টাইম যাচ্ছি গান্ধীঘাট আজকে। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছিলাম ব্যারাকপুর, আর ব্যারাকপুর থেকে এখান থেকে কিন্তু মানে টোটো রিজার্ভ করে নিয়েছি, আর এখন কিন্তু আমরা যাচ্ছি গান্ধীঘাট। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছ কে আছে।
Fifteen minutes later.
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গান্ধীঘাট, আর এটা কিন্তু মানে আমাদের ব্যারাকপুরেই অবস্থিত। আমি কিন্তু আগে কোনোদিন আসিও নি এখানে, ফার্স্ট টাইম আমি আজকে আসলাম। ব্যারাকপুরে থাকি তাও কিন্তু জানি না যে ব্যারাকপুরে গান্ধীঘাট আছে, মানে শুনেছি অনেকের মুখে যেখানে গান্ধীঘাট আছে, আজকে কিন্তু ফার্স্ট টাইম আসলাম। কেসা লাগ রা হ্যায় গাইস? গান্ধীঘাটে আসার প্ল্যানটা কিন্তু ওরই, তাই তো?
কি দেখে?
ইনস্টাগ্রাম দেখে।
ইনস্টাগ্রাম দেখে, তাই তো? মানে ইনস্টাগ্রাম দেখে মানে ও দেখেছিল, দেখে আমাকে বললো যে গান্ধীঘাট বলে একটা জায়গা আছে ব্যারাকপুরে, সেখানে যাবো। ওর জায়গাটা ভালো লেগেছে বেশ, তো তার জন্য কিন্তু এখন চলে এসেছি ভাই গান্ধীঘাট। এটা কিন্তু মানে আমাদের ব্যারাকপুর স্টেশন থেকে টোটো করে কিংবা অটো করে আসলে রিজার্ভে আশি টাকা করে নেবে ভাড়া। যদি তোমরা আসতে চাও তাহলে কিন্তু আসতে পারো। গান্ধীজি মারা যাওয়ার পরে যে অস্তিত্ব এখানেই কিন্তু করা হয়েছিল, তারপরে এখানে গান্ধীজির নামে জিনিসটা পুরো তৈরি করা হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ ভিতরে এই যে আমাদের সামনে, মানে এটা আমি ভিডিওতে দেখছিলাম আজকে সবাই আসে ঘুরতে। আজকে কিন্তু সেরকম ভিড় নেই, অন্য টাইম কিন্তু প্রচন্ড ভিড় হয়। ভিড় নেই কেন আজকে? হ্যাঁ তুই এসছিস বলে মনে হয় আজকে ভিড় নেই।
জানি না,
এদিকে দেখি তোর জন্য আজকে মনে হয় এখানে লোকজন নেই,
ভালো লোক নেই তো ভালো,
লোক নেই গাইস,
ভালো তো ফাঁকা,
ফাঁকা পুরো। আমরা দুজন এসেছি তার জন্য মনে হয় আজকে ভিড় নেই কোনো, তাই তো?
তার জন্য ফাঁকা।
তার জন্য ফাঁকা। গাইস আজকে মনে হয় প্রীতি মনে হয় বাড়ি থেকে মানে ঠাকুরকে মানে পে করে এসেছে, আজকের কোনো লোকজন না আসে। কি খুশি? অনেকদিন ধরে বলছিলি গান্ধীঘাট যাবো গান্ধীঘাট যাবো, ভালো লাগছে? জায়গাটা কিন্তু বেশ সুন্দর। সাড়ে নটা ওপেন হয়, বন্ধ কটার সময় হয়?
সাড়ে চারটে মনে হয়,
সাড়ে চারটে। কিন্তু সামনের দিকেও যাবো আমরা, সামনের দিকে কিন্তু ঘাট আছে, তাই তো? ঘাট আছে ওদিকে।
মনে হয়।
তো গাইস ফাইনালি কিন্তু আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর এই পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার উদ্দেশ্যে আগেরবার যেরকম ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার স্পেশাল কিউএনএ ভিডিও বানিয়েছিলাম, তো এবার কিন্তু ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য ভাই একটা কিউএনএ ভিডিও বানাবো।
ছিলাম তাহলে আর একটা কি
তো গাইস তোমাদের কি করতে হবে? তোমাদের কাজ একটাই, প্রীতি বল, তুই বল, প্রশ্ন করতে হবে গাইস।
কোয়েশ্চেন করতে হবে, প্রশ্ন
তোমাদের মনে যে কোশ্চেন আছে মানে আমাকে নিয়ে, তোমরা কিন্তু সেটা আমাকে করতে পারো, তার কিন্তু আনসার আমি দেবো। তো গাইস তাড়াতাড়ি যাও গিয়ে কমেন্ট করো, বল গাইস কমেন্ট করো আমাকে তোমাদের মনে আমার গার্লফ্রেন্ডকে।
কমেন্ট করো। চয়নদার গার্লফ্রেন্ডকে দেখতে চাই প্লিজ দাদা, প্লিজ দাদা, প্লিজ, তোমার পায়ে পড়ছে দাদা, প্লিজ দাদা, আমার কোয়েশ্চেনটা রেখো দাদা, তোমার গার্লফ্রেন্ডকে আমি ঠিক দেখতে চাই, প্লিজ দাদা,
গাইস তাড়াতাড়ি যাও, গাইস তাড়াতাড়ি যাও গিয়ে কমেন্ট, গাইস তাড়াতাড়ি যাও গিয়ে কিন্তু কমেন্ট করো, আর নাহলে কিন্তু মিস করে যাবে, ঠিক আছে? যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কারণ কি five K special Q and A video আসতে চলেছে।
প্লিজ দাদা। ফোন
আয় পারে
কি ফুল হয়েছে
কি ফুল এটা আমি কি করে বলবো, এটা কি ওটা আমি কি করে বলবো, তুই এদিকে আয়, তোর জন্য না, এগুলো এখানে সাজানো আছে, বাড়ি নেওয়ার জন্য না।
এইটা,
গাইস কি চল ওইদিকে চল,
ওইটা দিয়ে না মনে হচ্ছে, কিন্তু রোদ্দুর কেন বন্ধ করা আছে ওরা?
ওইটাতে নামে, ওইখান তো বন্ধ করা আছে। তো গাইস সামনে দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে গান্ধীঘাট, খুব সুন্দর লাগছে জাস্ট, মানে বিকেলের টাইমটা আরো বেশি সুন্দর লাগবে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজনও আছে এখানে। তো গাইস বাড়ি যাবো না আজকে গাইস, এখানেই থাকবো।
যাবো না, আরে হাওয়া আছে সুন্দর,
এখানে এখানে হাওয়া নেই, মানে এখানে এখানে হাওয়া নেই, এখানে গরম, গরমই তো,
মাঝে মাঝে সুন্দর সুন্দর মুন্ডু ভালো মুন্ডু
মন্দ না গরম। গাইস প্রীতির জন্য কিন্তু আজকে গান্ধীঘাট আমি ঘুরতে আসতে পারলাম, আর নাহলে কিন্তু আসতে পারতাম না।
জানেই না, থাকে আবার ব্যারাকপুরে বেরো।
ব্যারাকপুরে আমি থাকি না, আমি তো থাকি বর্তির বিল। ব্যারাকপুরে কি করে জানবো কি আছে ব্যারাকপুরে?
তাহলে একদিন নিয়ে চল ঘুরতে ঘুরতে।
কোথায় বর্তির বিল? ওকে অনেক কবার নিয়ে গেছি, আর নিয়ে যাবো না ওকে।
হ্যাঁ নিয়ে চল একদিন।
অন্য জায়গায় বল, সেখানে নিয়ে যাচ্ছি।
না আমি যাবো।
আমার বাড়ি যাবি?
হ্যাঁ
হ্যাঁ, আমার বাড়ি যদি যায় তাহলে নিয়ে যাব,
কবে নিয়ে যাবি?
बहुत तेज हो रहा है।
যেদিন ইচ্ছা, যেদিন ইচ্ছা।
আমি রাজি। কালকেই।
পাটা না, পাটা কিরকম ভাবে পার উপরে রেখেছে তোর বয়ফ্রেন্ড না আমি।
मैं तो कुछ और ही समझ रहा था।
তো কি হয়েছে?
পা দিচ্ছে গাইস গার উপরে। শরম শরম মরম হ্যাঁ কুছ?
মাথার উপরে তুলে দেবো না?
नहीं।
হ্যাঁ গাইস, পা দিচ্ছে, আবার মাথা দেয়, মাথা দেয় গাইস আবার, মানে এখানে মাথা দিচ্ছে। কত শখ না? হ্যাঁ, প্রচুর ইচ্ছা করে।
হ্যাঁ
তাই নাকি?
আপ দেখো,
মনটা কেমন কেমন করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ
অনেক কিছু করে তোমার মনে না?
হুম বস একটু পাশে।
চল না, পাশে বসবো না।
হ্যাঁ একটু বস না।
মেরে মেরে লিয়ে তেরে মন মে কোই ফিলিংস है?
অনেক
समझ रहे हो, समझ रहे हो आप?
আছে? কত? এত ফিলিংস বাবা, এত ফিলিংস কোথায় রাখবো?
A few moments later.
Guys হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে আসলো এইমাত্র, এইমাত্র।
সুন্দর।
এই তুই কোথায় যাচ্ছিস? গাইস প্রীতি কিন্তু গান্ধীঘাটে এসছে বলে আজকে কিন্তু বৃষ্টি চলে আসলো হঠাৎ করে। মানে আমরা একটু লাকি টাইপের, এখানে প্রচন্ড গরম। তুই কোথায় যাচ্ছিস? এদিকে যাস না মোটেও,
যাচ্ছি না।
বৃষ্টি পড়ছে এখন, এদিকে যাস না। গাইস বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে, মানে ভিজে যাবো আমরা এসছি বলে আজকে বৃষ্টি হচ্ছে নাকি? মানে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, ভিডিও শুরু করার প্রথম থেকেই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আয়, এদিকে আয়, ভিজে যাবি। এখানে কোনো টাওয়াল ফাওয়াল কিছু নিয়ে আসিনি যে সেটাতে মুখ মুছবি। আর তোর তো বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
জামা খুলে দিবি,
জামা খুলে দেবো নাকি প্যান্ট খুলে দেবো? কি
যদি দিতে পারিস দিস, যদি দিতে পারিস this.
লাগবে? Guys আমার কোনো চাপ নেই, যদি ওর নেয় তাহলে দিয়ে দেবো, তাই তো? বৃষ্টি চলে আসলো তো
ভালো আছি,
ভালো হয়েছে। তা কোথায় এখানে থাকবি নাকি?
থাকবো।
এখানে সাড়ে চারটের পর এখানে অ্যালাউ নেই তো। হ্যাঁ, তারপর
তারপরে চলে যাবো, সাড়ে চারটার পরে যাবো বাড়ি।
সাড়ে চারটে পরে যাবি, তাহলে কি করে আজকে সারাদিন থাকলে এখানে?
হ্যাঁ থাকবো, ভালো লাগবে।
গাইস ভিউটা দেখতে পাচ্ছ শুধু আকাশের এখান থেকে, জাস্ট সেই লাগছে,
Very nice, very nice.
Very nice. বৃষ্টি পড়ছে তো, হ্যাঁ মানে বাইরে আসলেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে নাকি তোর জন্য?
সুন্দর।
সুন্দর না? সেই গাইস দেখতে পাচ্ছ শুধু ভিউটা দেখো এখানে, এই সাইডটা।
সেই
হুম হ্যাঁ এদিকে গাইস চলো একটু নিচের দিকে থেকে একটু ভ্রমণ করে আসা যাক, নিচের দিকে যাবো একটু। প্রীতি কিন্তু এখানে আগে কোনোদিন আসেনি, আমিও আজকে নিয়ে আসলাম। আমি না আসলেও কিন্তু কোনোদিন এখানে আসতে পারতো না, ওর স্বপ্নটা স্বপ্নই থেকে যেত। আর এখন চলে এসেছি পুরো নিচে, পুরো গঙ্গার কাছে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ একটু জল নেই গঙ্গার। হুম সাবাস,
হুম,
ঠিক আছে ঠিক আছে। তুই ওই পারে কেটেছিস। গাইস দেখতে পাচ্ছ এটা বাংলাদেশ আর আমার হচ্ছে ইন্ডিয়া।
বর্ডারের এপারে
গাইস তো বাংলাদেশে চলে গেছে আর আমি ইন্ডিয়ার ভিতরে আছি। মানে দেখতে পাচ্ছ কত বড় পাঁচিল, ঠিক আছে। আর আমি এখান থেকে যাবো কি, পিছনে দেখতে পাচ্ছ গঙ্গা, আর ও কিন্তু ওই পাশে আছে। মানে আমাদের ইন্ডিয়া থেকে দেখতে পাচ্ছ বাংলাদেশের জলের বোতল মানে সাপ্লাই হচ্ছে।
জল পাঠায়
আমি কিন্তু এখন ওই পারে যাব, মানে বাংলাদেশে যাচ্ছি গাইস, ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছি আমি। যা রে বাংলাদেশ ঘুমনে, ঠিক আছে।
বাংলাদেশ।
তো চলে এসেছি।
এ পড়ে গেল সব।
তো গাইস
আরে এগুলো ধর তো বোতলটা, বোতল
কি ধরবো, আমি পারবো না, তুই ধর, তোরে দিছি তুই ধর, চল।
মাথায় ছুঁড়ে মারবো।
গাইস আমি কিন্তু এখন আছি, এটা কিন্তু গান্ধীঘাটি, ওটা হচ্ছে ওই পাশে আর এটা হচ্ছে এই পাশে। এই পাশে একটা পার্ক টাইপের আছে, মানে এখানে লোকজন এসে বসে, বট গাছের ছায়া আছে, খুব সুন্দর জায়গা। রাস্তাটা দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর। আমি তখন থেকে ওকে বলছি যে এই সাইডটায় আসি, এই সাইডটা হাওয়া আছে ভালো, ও আসছেই না। একটু পাগল আছিস নাকি তুই?
আমার যখন ইচ্ছা হবে আমি তখন যাবো, আমি কারোর কথা শুনে আসবো না।
পাগলরা ওরকমই করে, যখন যা মনে হয় তখন তাই করে। বাড়ির লোক জানে তোর তুই পাগল?
সবাই জানে
ও গাইস নিজের তারিফ নিজেই করছে যে ও পাগল। কি করতে ইচ্ছা করছে?
আমি নাচবো,
নাচবি? আচ্ছা,
মনটা আমার গার্ডেন গার্ডেন করছে।
পাগলদের অনেক কিছুই মনে হয়, তুই হচ্ছে পাগল। পাগলরা তো দেখবি রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আর তুই এসেছিস আমার সঙ্গে আজকে ঘুরতে।
শাট আপ। আমি পাগল, আমি যার সাথে এসেছি সেও পাগল।
আমি পাগল না একদমই, জানি তুই একটু স্বীকার করলে তুই পাগল।
হুম, পাগল না হলে তুই থোড়ি না আমার সাথে আসতি। আমি পাগল, লাথি মারবো একদম, চলে যাবে।
গাইস এখানে কিন্তু থাকবো অনেকক্ষণই, অনেকটা টাইম থাকবো এখানে।
বসবো নিচে,
হ্যাঁ অবশ্যই, কেন বসবি না, এখানে বসার জন্যই তো এগুলো বানিয়েছে। সাড়ে চারটের সময় বন্ধ হবে, আমরা এখান থেকে যাব সাড়ে তিনটে চারটের দিকে এখান থেকে বেরোবো। কারণ কি ভাই বিকেলে যে ভিউটা আছে সেটা কিন্তু নিয়ে যাব আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
সুন্দর হবে, একটু নিচে হয় এরকম করে।
মানে কেন আমি বেশি উঁচু হয়ে গেছে নাকি গাইস?
হ্যাঁ,
মানে বিকেলের ভিউটা যা সুন্দর হবে আমার যেটা মনে হয়, কিছু সিনারি নেবো ওখান থেকে, তারপরে এখান থেকে বেরোবো। আর ব্যারাকপুরই তো ভাই, বেশি তো দূর না।
আমি একা একাই ঘুরতে পারি।
ঘোরতা এরকম। গাইস দেখো আমি কত সুন্দর ঘুরাচ্ছি ওকে।
Two thousand years later.
হ্যাঁ, ইন্ডিয়ার বর্ডার পার করছে, এবারে বাংলাদেশের বর্ডার পার করে ওই পারে যাচ্ছে। চটিটা নিয়ে যাস, যা বাহ যা।
নতুন জুতো আমার, আমি নতুন জুতো পরে আইছি।
তো নতুন জুতোটা কি হয়েছে? তোর থেকে আমার বেশি, আমার জুতো বেশি নতুন।
লাথি মারবো একদম।
এই ফোন নিয়ে যা, বাংলাদেশের লোক।
তো আমি নিয়ে যাবো আমি।
শোন, থু, চল চল বাড়ি যা, বাড়ি যা, বাড়ি। হ্যাঁ কি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সে দে রে, চল নিকাল, চল বাড়ি যা, যা যা যা, ঠিক আছে, বাই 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 বাই। তো গাইস চলো যা যাক। गाइस अभी हम लोग घर जा रहे हैं। ওইদিকে আয়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। ও পড়ে গেল, সো স্যাড। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলো কিন্তু অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিও, তার কোনো take care, bye, love you guys.